बदनाम दुनिया ने दिया।
আজ বলিউডে একটাই আলোচনা, শাহরুখ খানের the king সিনেমার টিজার। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে টিজারটা রিলিজ হয়েছে। আর রিলিজ হওয়ার পর থেকে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে শাহরুখ খান ও তার ভক্তরা। শাহরুখ খানকে টিজারে দেখা গেছে একদম নতুন অবতারে, সাদা চুল, কঠিন দৃষ্টি আর সেই চেনা আত্মবিশ্বাসে ভরা এক রাজস্বিক উপস্থিতি। এ যেন এক অন্য শাহরুখ খান। এই লুক দেখে অনেকেই বলছে এটা শাহরুখ খানের রিটার্ন গেম। টিজারের ব্যাকগ্রাউন্ড মিউজিক, অ্যাকশন আর ক্যামেরা ওয়ার্ক দেখে বোঝা যায় এটা কেবল একটা সিনেমা না, এটা গ্র্যান্ড সিনেমাটিক এক্সপিরিয়েন্স হয়ে আসছে। তবে মজার ব্যাপার হলো দর্শকের প্রতিক্রিয়া কিন্তু মিশ্র। অনেকে বলছে শাহরুখ একদম ফায়ার, আবার কেউ কেউ বলছে টিজারের কনসেপ্টটা ঠিক বোঝা যায়নি। কিন্তু একটা জিনিস সবাই মানছে, শাহরুখ খান এখনও বলিউডের কিং। আর বয়স তো শুধু তার স্টাইল আর ব্যক্তিত্বকে আরও শক্তিশালী করেছে। The king ছবির পরিচালক সিদ্ধার্থ আনন্দ, যিনি পাঠান আর ওয়ার ছবি বানিয়েছিলেন, তার সঙ্গে আবার জুটি বাঁধছেন কিং খান। তাই স্বাভাবিকভাবেই প্রত্যাশা এখন আকাশ ছোঁয়া। এখন আমার মতো ভক্তদের একটাই প্রশ্ন, কিং কবে মুক্তি পাবে আর শাহরুখ এবার কিভাবে নিজেকে প্রমাণ করবে? এই টিজারটি নিয়ে বন্ধুরা আপনারা কি ভাবছেন কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিন, পাশে থাকার জন্য ধন্যবাদ।